ফেলতেছিস কেন? ভালোভাবে খাওয়া যায় না, ফেলিস না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আসলে আজকে ভিডিওটা এই সাদা গরুটাকে নিয়ে ক্ষুদ্র খামার চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, দোয়া রাখি, কারণ আপনার গরুর সাথে আপনি যেন সুস্থ থাকেন, আপনার গরুগুলো যেন সুস্থ থাকে। কিছু জায়গায় ভিডিও দেখছেন যে এই গরুটার লাম্পি হয়েছিল, এর কিন্তু ভ্যাকসিন দেওয়া আছে, তারপরে কিন্তু লাম্পি হয়েছিল। ভ্যাকসিন দিলে যে লাম্পি হবে না এমনটা না, তবে লাম্পি হবে, কোন দিক দিয়ে লাম্পি হয়ে কোন দিক দিয়ে সেরে যাবে টেরও পাবেন না। এইটি হচ্ছে ভ্যাকসিনের উপকারিতা। অপকারিতা কি? এর অপকারিতা এখন পর্যন্ত আমি পাই নাই, সেবে মনে হয়েছে। যাই হোক, তো লাম্পি হওয়ার কারণে তার লাম্পিটি কিন্তু এই পেটে হয়েছিল, দেখেন এই পেটটাতে হয়েছিল, এই দিক দিয়ে রগটা পুরো ফুলে গেছিল। এই জায়গায় খাদ্যর যে জায়গায় জমা হয় পেটটাতে, ওই জায়গায় একটা গুলির মতো হয়েছিল, ফুলে গেছিল। এখন বিষয়টা হচ্ছে যে ভিউয়ার্স, যদি ওইটা ফাটায়, আমি কিন্তু গরম পানি সেঁক দিছিলাম যাতে ময়লাটা বের হয়ে ফুটো হয়ে বের হয়ে যায়। তো এখন দেখলাম ডাক্তারকে বললাম যদি এই জায়গায় আমি ফুটা করি তাহলে কিন্তু খাবার যদি ফুটো হয়ে যায় মাংস হয়ে, খাবারের কিন্তু রাস্তা দেখবেন যে পড়ে যাবে। তো এখন ভাবলাম যে ফাটানো যাবে না, ভালো কথা। এখন যে ময়লাগুলো জমা হয়েছে সেগুলো বের করবে কিভাবে? সেই ময়লাগুলো প্রসাবের রাস্তায় বের করার জন্য আমি এই নেফ্রোডিনটা প্রয়োগ করতেছি। এটা একটা ইন্ডিয়ান ওষুধ। কি ওষুধ? ইন্ডিয়ান ওষুধ নেফ্রোডিন। এটা কাজ কি জানেন? এত কাজ শোনার দরকার নেই। এই কাজটা হচ্ছে এই যে ময়লাগুলো যে জমা হয়েছে, এই ময়লাগুলা বিষাক্ত পদার্থগুলা প্রসাবের মাধ্যমে বের করে দিবে। তো খাওয়ানো শুরু করলাম 100 ml 3 দিন খাওয়াইছি। এই চামচ আছে, চামচে 2 চামচ করে প্রতিদিন দিছি, প্রতিদিন খাইছে। প্রসাব করার সময় গন্ধ হয়েছিল একটু, কারণ ওই ময়লাগুলো বের হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, তারপর আমি কয়েকদিন পর দেখলাম যে এই জায়গাটা শুকানো সরছে, সে চাটার পরে ওই চামড়া উঠে গেছে, একটু গুলিতে চামড়া উঠে গেছে। তা আমি টান দিয়ে উঠাইও নাই, আমি টান দিয়ে একেবারে উঠে নেই, উঠাইলে কিন্তু রক্ত বের হবে, ওই মাংসটা উঠে আসবে, তাই আমি উঠাই নাই। কয়েকদিন পর আসি দেখতেছি অটোমেটিক ভাবে ওটা খুলে ঝুলে আছে। হাত দিয়ে নেই, ভায়োডিন দিচ্ছি যাতে পোকা না হয়, ভায়োডিন দিচ্ছি। ভায়োডিন দেওয়ার পর কি হয়েছে, আজকে দেখছি সেটা একদম চামড়ার সাথে সমান হয়ে গেছে, মিশে গেছে, চুলু গাজানো শুরু করছে। আসলে আজকে ভিডিওটা কি জন্য নিয়ে আসছি, এই নেফ্রোডিনটা খাওয়াবেন, দেখবেন এই ধরনের ক্ষেত্রে যাতে আপনার এমন জায়গায় ঘাটা হয়েছে ফাটানো যাবে না, ফাটালে সমস্যা আছে, সেক্ষেত্রে এই নেফ্রোডিনটা প্রয়োগ করুন, গরু স্বাস্থ্য থাকবে। আরেকটা কথা মাথায় রাখবেন ভিউয়ার্স, অবশ্যই গরুকে সব ধরনের ভ্যাকসিন দিবেন। আমি কিন্তু লাম্পি ভ্যাকসিন দেওয়ার পর আমি কিন্তু খুরাই ভ্যাকসিনটাও দিছি। আমার যে গরুগুলো আছে এখন সবগুলো কিন্তু খুরাই ভ্যাকসিনও দিয়েছি। এই ভ্যাকসিনগুলো দেওয়ার নির্দিষ্ট সময়ে অবশ্যই দিবেন, তাহলে অনেক ভালো থাকবেন। ভ্যাকসিন দেওয়ার 15 দিন পর আবার ভ্যাকসিন দেবেন একটা, 15 দিন পর আবার একটা ভ্যাকসিন দেবেন। খুরা, বাদলা আর হচ্ছে আপনার হচ্ছে লাম্পি, এই তিনটা আমি নিয়মিতভাবেই প্রয়োগ করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।